Welcome to my channel, আমি সোনালি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো আজকে আমরা যাচ্ছি নিউ দীঘাতে।
এদের পিছুয়ারা উঠে গেছে।
digha sea বিচে এসে এত সুন্দর একটা দৃশ্য চোখে পড়লো, যেটা তোমাদেরকে দেখালাম ক্যামেরায় বন্দি করে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। অবশ্য এই সমস্ত কিছু করার আমার কিন্তু একদমই সাহস নেই, আমি একদমই সাহস পাই না। তো আমরা ভেবেছিলাম আজকে নিউ digha sea বিচে নামবো, বাট এত ক্রাউড দেখে আয়াতের বাবাকে বললাম না, এখানে একদমই আমি নামবো না, তুমি এখান থেকে আমার ওল্ড দীঘায় সেই নির্জন সি বিচেই নিয়ে চলো, মানে যেখানে লোকজন খুব অল্প থাকে। তো এখানে এসে দেখো প্রথমেই আয়াতকে ডাব কিনে দিল। এখানেই লোকজন আছে, বাট হ্যাঁ নিউ দীঘার মতো অত রাশ নেই। ওল্ড দীঘাতে কিন্তু অনেক লোকজন, বাট এই সি বিচটাতে মানে এই দিকটায় মোহনার এই দিকটাতে এই সি বিচটাতে অত লোকজন থাকে না, আর বেশ হালকা থাকে, যেখানে আমি খুব সুন্দরভাবে ভিডিও করতে পারবো, রিলস করতে পারবো, শর্ট ভিডিও করতে পারবো। তাই জন্যই বাবা মেয়ে শুরু করে দিয়েছে খেলা, আর আয়াতের কোম্পানি দেওয়ার জন্য ওর বাবাই যথেষ্ট, আর আমি ভিডিও করছিলাম।
এসে বাবা বেটি পুরো একদম ভিজে গেছে। নাও না।
কেমন ফিল হলো তোমাদের সেটা অবশ্যই জানাবে। আমার তো সমুদ্রের মানে এই ওয়েভিংটা, এই পা ভেজাতে ভীষণই ভালো লাগে। তারপর আয়াতের বাবাকে বললাম আমার একটু ছোটো ছোটো ভিডিও ক্লিপ করে দাও, যেহেতু আমি ইনস্টাগ্রামে বলো ইউটিউবে, তারপরে আপনার ফেসবুক পেজে সব জায়গায় একটু একটু করে ভিডিও দেবো। তো ayat and mom's vlog আমার ইনস্টাগ্রাম আইডির নেম, আর ফেসবুকে কিন্তু সোনালি আয়াত পেজ, সবাইকে একটু ফলো করে দিও, পাশে থেকেও ভালোবাসা দিও। আর এই যে আমরা দুজনেও একটু ভিডিও বানাচ্ছিলাম, কার না ইচ্ছা চাই বরের সঙ্গে একটু রোমান্টিক রোমান্টিক ভিডিও বানাবো, কী বলো? যদি কেউ থাকতো সঙ্গে ভিডিও করে দেওয়ার মতো ডেফিনেটলি আরও ভিডিও বানাতাম। তবে শুধু যে তার সাথে বানিয়েছি তা কিন্তু না, মেয়ের সাথেও বানিয়েছি আর তার সাথেও বানিয়েছি। সে তো লজ্জায় মানে একদম আধখানা জোর করে নিয়ে নিয়ে আমাকে ভিডিও বানাতে হচ্ছিলো। যাই হোক, তো মেয়েকে বলছিলাম তুমি একটু করে দাও মা, তো এইগুলো মেয়েই করে দিচ্ছিলো, আর কি করবে। এখানে দেখো মেয়েকে নিয়েও একটা ভিডিও বানিয়ে নিলাম। তোমরা ইতিমধ্যে হয়তো অনেকেই দেখে ফেলেছো, সবগুলো আপলোড করা হয়নি, বাট যেগুলো করা হয়েছে নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছো।
তো আমরা ভীষণ এনজয় করছি, খুব এনজয় করছি।
তো দেখো আমরা ভীষণ কিন্তু এনজয় করছি।
আর মানে তোমরা শর্টস মানে দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলে তো দেখবেই, Insta Sonali Ayat, sorry ayat and mom's vlog, Sonali Ayat আমার পেজ ফেসবুক, তোমরা এগুলোতে গিয়ে দেখে নিতে পারো। দারুণ মজা করছি আমরা।
আর এই সি বিচটা কিন্তু আমার দারুণ লাগে। আগের বার গিয়েও আমরা এই সি বিচটাতেই নেমেছিলাম, আর এবারে ভেবেছিলাম নিউ দীঘায় নামবো, বাট এত ক্রাউড ছিল যে আবারও এখানে আসতেই বাধ্য হয়েছি, আগের দিন যেখানে আর কি ছিলাম। তো এত সুন্দর, যেখানে সুন্দরভাবে ভিডিও নেওয়া যায় বা করাও যায়, আর বেশ মজাও করা যায় পরিবারের সবার সাথে। আর বেশি ক্রাউড থাকলে না ভালো লাগে না একদম, মানে এই ওর পেছনে লাগা, ও ওর পেছনে, ভালো লাগে না, মানে একটা না একটা প্রবলেম হয়েই থাকে। আর ওই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকাটা আমার তো একদমই পছন্দ হয় না। তাই আমার জন্য এই সি বিচটা বেস্ট ছিল।
তো এখানে তো বাবা মেয়ে ভীষণ আনন্দ করছে, আমিও করছিলাম, ভীষণই মজা করেছি।
ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমরা কমেন্টস করছো না, প্লিজ বেশি বেশি কমেন্টস করো, শেয়ার করো, লাইক করো। একটা লাইক করতে কিন্তু কারোর প্রবলেম হয় না। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে বা কোনো এক রিলসে। আর এখানে প্রচণ্ড রোদ,
আর আমরা এখন পা ছাড়টা দিতে দিতে গাড়ি ওইখানে যাব।
পা পুরো পুড়ে যাচ্ছে আমাদের, দেখো পা জাস্ট পুড়ে যাচ্ছে, এত রোদ।
দেখি।
আর আজকে মানে নিউজে বলেছে তাপমাত্রা আরও বাড়বে, মানে কি বলবো, ভীষণই পুড়ে যাওয়া রোদ আর কি আজকে।
আর আমরা এই বৃষ্টি
তো ভিডিওটা এন্ড করছি এখানে। আমরা এবার রুমে যাব, রুমে গিয়ে আমরা মানে এবার স্নানের মানে গোসলের ড্রেস পরে এসে এখানে আবার আসবো। এখানে না হয় নিউ digha sea বিচে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তোমরা ভিডিও দেখতে থাকো, কমেন্টস করে জানাতে থাকো কেমন লাগছে এই ছোটো ছোটো ব্লগগুলো। টাটা, বাই বাই এভরিওয়ান। সবাই পাশে থেকো কিন্তু, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমার পেজটা মানে বাড়বে না। অতএব তোমাদের সাপোর্ট কিন্তু একান্ত কাম্য। আমরা যে যারা ছোটো ছোটো ক্রিয়েটার আছি, নিজেরা যদি নিজেদেরকে সাপোর্ট না করি তাহলে কিন্তু এগোতে পারবো না। তাহলে আজকের মতো, আজকে সরি এখনকারের মতো টাটা।